আঠেরোশো বাহান্ন সালে অরুণাচলের পবিত্র তাওয়াং মঠের এক সন্ন্যাসী ধ্যানের জন্য এক গুহায় প্রবেশ করেন। তারপর আর কেউ তাকে দেখেনি। সবাই ভেবেছিল তিনি হারিয়ে গেছেন, কিন্তু গ্রামবাসীরা বিশ্বাস করতেন তিনি এক ডিভাইন ট্রান্সে গিয়েছিলেন, যেখানে সময় থেমে যায়। ঠিক একশো বছর পর উনিশশো বাহান্ন সালে হঠাৎ করেই সেই সন্ন্যাসী আবার বেরিয়ে এলেন। একটুও বুড়ো হননি, চেহারায় নেই কোনো পরিবর্তন, মুখে নেই কোনো কথা। গ্রামের বৃদ্ধরা চমকে উঠলেন, উনি তো সেই ব্যক্তি। ডাক্তাররা পরীক্ষা করলেন, বয়সের কোনো চিহ্ন নেই, স্মৃতিভ্রংশ নেই, কোনো ব্যাখ্যা নেই। তাহলে কি তিনি হিমালয়ের অমরত্ব খুঁজে পেয়েছিলেন, নাকি তিনি আটকে গিয়েছিলেন সময়ের এক গোপন চক্রে, যেখানে বাস্তবের নিয়মই বদলে যায়? তিনি কখনোই কিছু বলেননি, শুধু শান্তভাবে হেসেছিলেন। তারপর আবার মিলিয়ে যান। তিনি কি আদৌ মানুষ ছিলেন, নাকি সময়ের বাইরের কেউ? কমেন্টে জানান।